আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হ্যাঁ ঈমানদারেরা, তোমরা পরিপূর্ণ ইসলামের ভেতরে প্রবেশ করো, কাফার মধ্যে প্রবেশ করো। বলি সুবহানাল্লাহ। আমরা কি ইসলামের মধ্যে প্রবেশ করি নাই? প্রবেশ করি নাই? আওয়াজ করে বলেন, কথা বলতে হবে, বেশি সময় কথা বলবো না। মুসলমান অহংকার করে বলছি না, বোঝাবার জন্য বলছি। গতকালকের প্রোগ্রামে যারা যারা ছিলেন তারা হয়তো বুঝবেন, না হয় বুঝবেন না। আ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমরা কালেমা পড়ে মুসলমান হয়েছি। আমাদেরকে কি আল্লাহ পাক রব্বুল আলামিন আমারও বলবেন, হে ইমানদারেরা, তোমরা পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করো। আ মুসলমান, আল্লাহ তাআলা আমাদেরকে বলেন না আর কোরআন দ্বারা কাকে দাওয়াত করবেন? অবশ্যই আমাদেরকে বলেছেন। মুসলমান ইমানদারের নাম অবশ্যই আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কারণ আমরা কিন্তু পরিপূর্ণ মুসলমান এখনো হতে পারি নাই, পরিপূর্ণ ইসলামের মধ্যে ঢুকতে পারি নাই, পরিপূর্ণ ইসলামের ভেতরে প্রবেশ এখনো করতে পারি নাই। কেউ একটু ঢুকেছি, কেউ অনেকটা ঢুকেছি, কেউ অর্ধেক ঢুকেছি। পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশকারী ব্যক্তি দুনিয়াতে খুঁজলে বড় কম পাওয়া যাবে। জোরে বলেন ঠিক কিনা? আ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আসুন আমরা সবাই মিলে আল্লাহর দরবারে দোয়া করি। আয় আল্লাহ, প্রথমত আমি গুনাহগার, আজকে যে আলোচনাটুকু আয় আল্লাহ আপনার বান্দাদের খেদমতে করবার মনহস্ত করেছি রে মালিক, এই আলোচনাটুকু প্রথমত আমি গুনাহগারকে আমল করার তৌফিক দান করে দিন। জোরে কোন আমিন। আপনারাও যারা বড় কষ্ট করে এসেছেন, আজকে এই মুহূর্তে একটা নিয়ত পাকা করে ফেলেন। জীবনে যত ওয়াজ মাহফিল শুনেছেন, জীবনে যত ওয়াজ মাহফিল শুনেছেন, আ মুসলমান ইমানদার, এক একজনের মাহফিল শোনার উদ্দেশ্য এক এক রকম হতে পারে, কিন্তু আজকের উদ্দেশ্যটা, আজকের নিয়তটা আমাদের সকলের এক রকম হতে হবে।
একটাই আমাদের উদ্দেশ্য থাকতে হবে, এই কোরআনের মাহফিল থেকে আজকে আমরা খালি হাতে বাসায় যাব না, খালি হাতে বাড়ি ফিরব না, খালি দিল নিয়ে বাড়ি ফিরব না। আজকে এই কোরআনের মাহফিল থেকে কোরআনের মহব্বত, কোরআনের বয়ান, কোরআনের নসিহত হৃদয় ভরে বাসা পর্যন্ত নিয়ে যাব, বাকি হায়াতের জিন্দেগির জন্য আমলের মধ্যে গণ্য করব বলি ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করতে বলেছেন। আমি আপনি পরিপূর্ণ ইসলামের মধ্যে যারা প্রবেশ করতেছি না, আপনি কি এটা বলতে চান আমার মরণের সময় হয় নাই, আমি মরণের দু মিনিট আগে পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করে তারপর কবরে রওনা হব, এমনটা মনে করেছেন? অ মুসলমান ইমানদার, আপনি কি মনে করেছেন আমি এখনো পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করি নাই, প্রবেশ করব, আমার তো সামনে হায়াত আছে, আমার তো সামনে সময় আছে, এমনটা মনে করেছেন? যদি এমনটা মনে করে থাকেন, আমি বলবো আপনার ধারণা ভুল। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলেন, আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসাও, এ বান্দা, তোমরা কি ধারণা করেছো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে অনর্থক দুনিয়ার জমিনে প্রেরণ করেছি? প্রশ্নবোধক কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই জবাব দিচ্ছেন, না না, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অনর্থক দুনিয়ার জমিনে পাঠাই নাই, উদ্দেশ্যবিহীন তোমাদেরকে দুনিয়ার জমিনে সৃষ্টি করি নাই। ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমরা কি এটাও ধারণা করেছো দুনিয়ার জমিনে তোমরা এসেছো, দুনিয়ার জায়গাটা সুখ শান্তিময় জায়গা মনে করতেছো, আর এটাই শেষ, দুনিয়ার জমিন থেকে আর বিদায় নেবে না। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছি, আর তোমরা আমার কাছে ফিরে আসবে না। না না না, এটা কখনোই হবে না। অবশ্যই অবশ্যই তোমরা আমি আল্লাহর দরবারে আবার প্রত্যাবর্তন করবে। বলি সুবহানাল্লাহ। এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতারদ সাদ সালে তাআত বেহরিয়া। তো মর্দে মুসলমান হো তু মর্দে মুসলমান, তো মর্দে মুসলমান হো তু মর্দে মুসলমান, এক হাত মে তলওয়ার কে হাত মে কোরআন, এক হাত মে তলওয়ার কে হাত মে কোরআন। আ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে বড় উদ্দেশ্য নিয়ে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে ব্যতি রেখে দুনিয়ার জমিনে যা কিছু সৃষ্টি করেছেন সব কিছুকে আল্লাহ পাক রব্বুল আলামিন উদ্দেশ্যহীন সৃষ্টি করেন নাই। দুনিয়ার যা কিছু আমরা দেখি আর না দেখি সব কিছুই আল্লাহ পাক রব্বুল আলামিন উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন। বলি সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে সব কিছুর কথাগুলো আমি আপনার আগে বুঝি, তারপর নিজেরটা বোঝার চেষ্টা করি। দুনিয়ার সব কিছুকে বানানো হয়েছে। আয় বান্দা, তোমরা আমার আদরের গোলাম, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বড় আদর করে দুনিয়ার সব কিছুকে তোমাদের খেদমতে প্রেরণ করেছি। বলি সুবহানাল্লাহ। সব কিছুকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে সৃষ্টি করেছেন মানুষের কল্যাণের জন্য, মানুষের খেদমতের জন্য। আর মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করবার জন্য। বলি সুবহানাল্লাহ। রাজা মানলাম, বাদশা মানলাম, তোমায় মানলাম না। দুনিয়াতে সবই চিনলাম, খোদাকে চিনলাম না। রাজা মানলাম, বাদশা মানলাম, তোমায় মানলাম না। দুনিয়াতে সবই জানলাম, কোরআন জানলাম না।
আ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দুনিয়াতে বন্ধু বন্ধুকে বড় জানার ভাব প্রকাশ করে, জানার মতো বন্ধুকে জেনে নিলাম। পঞ্চাশ থেকে ষাট বছরের হায়াতের জিন্দগির সঙ্গী আমার আপনার প্রাণ প্রিয়তমা, দুনিয়ার ক্ষণস্থায়ী দুনিয়াতে আল্লাহ প্রদত্ত বিধানের উপরে ভোগের জন্য ইবাদত স্বরূপ দুনিয়াতে সেটাকে কত জাস্টিফাই করলাম, কত ট্রাই করলাম, কত পরীক্ষা করলাম, জোরে আওয়াজ করে বলেন ঠিক কি না? আ মুসলমান ইমানদার, জীবনের হায়াত শেষ পর্যায়ে চলে গেল, বিবির সম্পর্কে কত কিছু কিনা জানবার মন চায়, অথচ যেই আল্লাহ আমার বিবিকে যে আল্লাহ বানাইলো, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এত সুন্দর করে বানালো, ও আল্লাহকে একটা বার ডাকতেও মন চায় না, বুঝতেও মন চায় না, জানতেও মন চায় না, গোলামি করব তো সেটা অনেক দূরের কথা, আওয়াজ করে বলেন ঠিক কিনা? আমার ব্যবসা চলে ঠিক, আমার বাণিজ্য ঠিক আছে, আমার চাকরি ঠিক আছে, আমার বন্ধুত্ব ঠিক আছে, আমার অহংকারের দাম্ভিকতার মাপ ঠিক আছে, এ দুনিয়ার বাহাদুরি ঠিক আছে, আমার ক্ষমতার প্রয়োগ জায়গা মতো ঠিক আছে, কিন্তু মহান মালিক আমাকে যার জন্য বানালেন ওই মালিকের কোন গোলামি, কোন ইবাদত একেবারেই ঠিক নাই। নরর বড়র জোরে কোন ঠিক কিনা? আ মুসলমান ইমানদার, দুনিয়ার লাইনে কোন ঘর যদি, কোন বাড়ি যদি খুঁটি নড়াচড়া হয়ে যায়, ওই খুঁটিকে নিয়ে আমি আপনি কতই না ফিকির করি, কতই না টেনশন করি। নাম্বার ওয়ান, খুঁটি বানাতে হবে। নাম্বার টু, টিন ক্রয় করতে হবে, জায়গায় মাটি ভরাট করতে হবে, অনেক টাকার প্রয়োজন, আমাকে মেহনত বেশি করা লাগবে। অ মুসলমান, দুনিয়ার ক্ষণস্থায়ী পৃথিবীর বাড়ি বানাবার জন্য আমার আপনার এত মহব্বত, এত মায়াম, এত শখ, অথচ এই দুনিয়ার জমিন থেকে চোখটা বুঝলেই দেখবেন এ দুনিয়ার কেউ আমার না। এ দুনিয়ার মতো দুনিয়া পড়ে থাকবে, জায়গার মতো জায়গা পড়ে থাকবে, বাড়ির মতো বাড়ি পড়ে থাকবে, গাড়ির জায়গায় গাড়ি পড়ে থাকবে, আমার ব্যবসা ঠিকই চলবে, আমার ভার্সিটির পড়ালেখা ঠিকই চলবে। আ মুসলমান ইমানদার, শুধু আমি থাকবো না, শুধু আমি একাকী কবরে চলে যাব। ওই কবরের জায়গাটা কিন্তু সাধারণ জায়গা না, ওই কবরের জায়গাটা কিন্তু সবার জন্য সমান না। পয়গম্বর বলেন, ইন্নামাল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। পয়গম্বর আরবি বলে, কবর কারো জন্য হবে জান্নাতের বাগানের একটা বাগিচা, কারো জন্য হবে জাহান্নামের গর্তের একটা গর্ত। বলি নাউজুবিল্লাহ। আ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওই কবরটা যদি আমার আপনার জন্য জান্নাতের বাগান হয়, আমার আপনার চাইতে ধনী ব্যক্তি আর দুনিয়া থেকে দুঃসাহস করে স্বীকারোক্তি করবে কেউ না, কেউ না, কেউ বলতে পারবে না। ওই জায়গাটা যদি আমার আপনার জন্য কষ্টের জায়গা হয়ে যায়, আমার চাইতে দুঃখী মানুষ দুনিয়াতে আর খুঁজে পাবেন কি পাবেন না বলেন? কখনোই পাওয়া সম্ভব না। কবরের জগৎটা হলো আসল জগৎ, কবরের বাড়িটা আসল বাড়ি। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যেই মাটি থেকে আমি আপনি সৃষ্টি হয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, ওই মাটির সাথে আমাকে আপনাকে মোলাকাত করা লাগবে। মাটি আমাকে আপনাকে শেষ করে দেবে, ওই মাটির সাথে আমাকে আপনাকে মিশে যেতে হবে। ও মুসলমান ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরত, তার হিকমত, তার কৌশল আবারও কিয়ামতের ময়দানে আমাকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাটি থেকেই পুনরুত্থান করবেন। বলি সুবহানাল্লাহ।